জাতীয় স্বার্থে জনগণের পক্ষে অনড় জামাতের সরকারকে কঠিন বার্তা। দর্শক, সাম্প্রতিক সময়ে জাতীয় স্বার্থ পরিপন্থী যে ঘটনাগুলো ঘটতে যাচ্ছে, বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রীর ভারত সফরকে কেন্দ্র করে। মাননীয় প্রধানমন্ত্রীর ভারত সফর অলরেডি আমি বিশ্লেষণ করেছি, আপনাদেরকে একেবারে হাতে কলমে দেখিয়েছি যে কিভাবে বাংলাদেশের জাতীয় স্বার্থ ভুলুণ্ঠিত হতে যাচ্ছে, কিভাবে আমাদের সার্বভৌমত্ব প্রশ্নবিদ্ধ হতে যাচ্ছে। যৌথ স্যাটেলাইটের নামে এবং করিডরের নামে, করিডর এটাকে অনেকে ট্রানজিট ট্রান্সশিপমেন্ট বলে চালিয়ে দেয়, অথচ করিডর বাংলাদেশের ভেতর থেকে ভারতের ট্রেন চলবে এবং সেখানে মিলিটারি সরঞ্জাম বা ইত্যাদি ইত্যাদি পরিবহন হবে। তো এর মধ্য দিয়ে বা এইভাবে কীভাবে বাংলাদেশের সার্বভৌমত্বকে বা বাংলাদেশের নিয়ন্ত্রণ ভারতের হাতে তুলে দেওয়া হচ্ছে কার্যত, সরাসরি না হলেও। তো এইসব বিষয়ে জামাত ইসলামী জাতির বৃহত্তর স্বার্থে তাদের যে অনড় অবস্থান, ভারতের আধিপত্যবাদের এবং জাতীয় স্বার্থ প্রশ্নে যে অনড় অবস্থান, সে অবস্থানে থেকেই জনগণের পক্ষ হয়ে সরকারকে কঠিন বার্তা দিয়েছে এবং উদ্বেগ প্রকাশ করেছে। দর্শক, জামাত ইসলামী নামটা আসলেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে প্রতিবাদের মূলত প্রতীক আমাদের সামনে আসে। জামাত মানেই ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে সোচ্চার। এদের সুনির্দিষ্টভাবে জামাতের আলাদাভাবে ইস্যুভিত্তিক সোচ্চার হওয়া লাগে না। জামাত শব্দটা বা জামাত বাংলাদেশ আছে মানেই ভারতের বিরুদ্ধে প্রতিবাদ আছে, বা ভারত মনে করে জামাতের বিরুদ্ধে প্রতিবাদী শক্তি বাংলাদেশে আছে। কারা তারা? জামাত। এতে জামাত ঘুমিয়ে থাকলেও ভারত ভয় পায়। সাবেক প্রধানমন্ত্রী ভারতের মনমোহন সিং স্পষ্ট বলেছেন এবং তিনি এ বিষয়ে সতর্ক করেছেন, বর্তমান রেজিমও জামাতকে ভয় পায়, ভারতের রেজিম। যাই হোক, জামাত চমৎকার অবস্থান জানিয়ে দিয়েছে এই প্রেক্ষাপটে। আপনাদেরকে জানাতে চাই, বিশ্লেষণ করতে চাই এবং জামাতের এই অবস্থান ছড়িয়ে দেওয়া দরকার। ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে রাজনীতি যখন জমজমাট হচ্ছে, জমে উঠছে, জনগণ যখন আরও ভারতের বিরুদ্ধে ফুঁসে উঠছে, বাংলাদেশের ভেতর থেকে ভারতের রেল লাইন ব্যবহারের বিরুদ্ধে জনগণ তীব্র প্রতিক্রিয়া জানাচ্ছে, সেই মুহূর্তে জামাতের এই বিবৃতি আগুনে ঘি ঢালার মতো। এর মানে এটা খুবই প্রয়োজনীয়, এটা ছড়িয়ে দিন। তিস্তা সহ ভারত বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্যা আদায়ের চরম ব্যর্থতার গভীর উদ্বেগ প্রকাশ। এখানে বেসিক্যালি প্রাথমিকভাবে সরকার দায়ী করেছে বাংলাদেশ সরকারের ব্যর্থতা, আওয়ামী লীগের ব্যর্থতা। আওয়ামী লীগ ব্যর্থ কিভাবে? যে আওয়ামী লীগ জনগণের স্বার্থে, জাতীয় স্বার্থে কাজ করে না, আওয়ামী লীগের স্বার্থে কাজ করে ভারতের সাথে। সে আওয়ামী লীগ যা চেয়েছে সেটাই করতে পারেনি, লেটার অন জাতীয় স্বার্থ।
বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা অতি সম্প্রতি ভারত সফরকালে তিস্তা সহ ভারত বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্যা আদায়ের চরম ব্যর্থতায় গভীর উদ্বেগ প্রকাশ করে বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এক বিবৃতি প্রদান করেছেন। এটা জামাতের আনুষ্ঠানিক অবস্থান। এই বিবৃতিটা আমির জামাতেই দিতেন তিনি ছুটিতে না থাকলে। বিবৃতিতে তিনি বলেন, বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনার অতি সম্প্রতি ভারত সফরকালে ভারতের সাথে যে 10টি সমঝোতা স্মারক স্বাক্ষর করা হয়েছে, তাতে তিস্তা সহ ভারত ও বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির বাংলাদেশের ন্যায্য হিস্যা আদায়ে চরমভাবে ব্যর্থ হয়েছেন। প্রধানমন্ত্রীর ব্যর্থতা অত্যন্ত লজ্জাজনক এবং এর ক্ষতি বা এর প্রভাব তো পড়বে জনগণের উপর, আর আওয়ামী লীগের কিছু আসে যায় না। বরং আমি দেখলাম নির্লজ্জভাবে এই ভারতের এই চেষ্টাকে, এই বাংলাদেশের ভিতর থেকে রেল লাইন বা এই বিষয়গুলোকে নানান ব্যাখ্যা আওয়ামী লীগের পক্ষ থেকে প্রচার করা হচ্ছে যে ট্রানজিট কি, ট্রান্সশিপমেন্ট কি, করিডোর কি, উদ্ভট অনেক ব্যাখ্যা দিচ্ছে, জনগণকে ভূগোল বোঝাচ্ছে এবং বোঝাচ্ছে যে ভারতকে যদি এত কিছু দেওয়া হয় তারপরে বাংলাদেশ যদি কিছু চায় বলা যাবে যে না, ভারতকে আমরা এই দিয়েছি, এখন আমাদেরকে তোমরা এইটা দাও। ভারতকে কি না দিয়েছে বাংলাদেশ, কিন্তু কই তিস্তা চুক্তি করেছে? করেনি। তিনি আরও বলেন, ভারত ও বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য পাওনা আন্তর্জাতিকভাবে স্বীকৃত বাংলাদেশের ন্যায্য অধিকার। এই অধিকার আদায়ের সাথে আমাদের অস্তিত্ব তথা কৃষি, শিল্প, ব্যবসা বাণিজ্য ও জাতীয় নিরাপত্তা স্বার্থ জড়িত। আমাদের উত্তরাঞ্চলকে মরুভূমি করে দেওয়া হয়েছে ভারতের পক্ষ থেকে। সিলেট অঞ্চলে প্রায় বন্যা হয়, এজন্য ভারত দায়ী। ন্যায্যতার ভিত্তিতে পানি বন্টন করলে বাংলাদেশে এভাবে বন্যায় ডুবে মরত না, আজকে রাসেল ভাইপার আতঙ্ক থাকতো না এবং উত্তরাঞ্চল মরুভূমি হতো না, উত্তরাঞ্চল নদীগুলো মরে যেত না, যমুনা নদীর এই অবস্থা হতো না। এর জন্য পুরোটাই ভারত দায়ী। মানে ধুকে ধুকে মারছে, অনেক কৃষক আত্মহত্যা করেছে পানির অভাবে, আমরা দেখেছি ভারত আত্মহত্যার ব্যবস্থা করেছে। বাংলাদেশ সরকার অনির্বাচিত হওয়ার কারণে অভিন্ন নদীর পানির বাংলাদেশের ন্যায্য হিস্যা আদায়ের ব্যাপারে দর কষাকষিতে বারবার নতজানু নীতি ও দুর্বলতা প্রকাশ করে আসছে। প্রকৃতপক্ষে পশ্চিমবঙ্গ নয়, ভারতের কেন্দ্রীয় সরকার অনীহার কারণেই তিস্তার পানি বন্টন চুক্তি হচ্ছে না। এখন মমতা সামনে এসেছে, মমতা মোদিকে বিভিন্ন হুমকি ধামকি দিচ্ছে, এগুলো নাটক। আমরা ভারতের সংবিধানের আর্টিকেল ধরে আপনাদেরকে দেখিয়েছি অলরেডি যে চুক্তির ক্ষেত্রে, দ্বিপাক্ষিক চুক্তির ক্ষেত্রে বা আন্তর্জাতিক চুক্তির ক্ষেত্রে ভারতের কেন্দ্রীয় সরকারই অল ইন অল। এখানে মমতার কিচ্ছু বলার নেই। এখানে মোদি চাইলেই চুক্তি করতে পারেন। মমতা এটা একটা শোভ, আওয়ামী লীগকে বা বাংলাদেশের জনগণকে বোকা বানানোর জন্য মমতা সামনে আনছে। মমতা বলতে পারে এটা তার রাজনীতি, কিন্তু চুক্তি ঠেকাতে পারে না। চুক্তি ঠেকানোর কোনো সক্ষমতা, এখতিয়ার তার নেই। অথচ তিস্তা চুক্তি না করার ক্ষেত্রে মমতার এক্সকিউজ ভারতের কেন্দ্রীয় সরকার অনেকবার দিয়েছে, এটা বাটপারি, স্রেফ বাটপারি। এটাই জামাত ইসলামী বলেছে যে এটা কেন্দ্রীয় সরকারের অনীহা, এটা পশ্চিমবঙ্গ কি কি বলছে এগুলো কিছু না। কারণ কেন্দ্রীয় সরকারের এবং প্রাদেশিক সরকারের ক্ষমতার মধ্যে তো আলাদা কিছু বন্টন আছে, সব কিছু তো আর প্রাদেশিক সরকার চাইলেও করতে পারে না। তিস্তা নদীর বাংলাদেশ অংশের পানি সংরক্ষণের যে প্রস্তাব ভারত দিয়েছে তা বাংলাদেশের জন্য অত্যন্ত লজ্জাজনক। ভারতের নদী সংযোগ প্রকল্প সম্পর্কে অবিলম্বে ভারতের নিকট বাংলাদেশ সরকারের প্রতিবাদ জানানো উচিত। পানির ন্যায্য হিস্যা না পাওয়ার কারণে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা ও পরিবেশের ভারসাম্য নষ্ট হয়ে যাচ্ছে। বাংলাদেশ নষ্ট হলেও আওয়ামী লীগের তাতে কিছু আসে যায় না, তারা ক্ষমতায় থাকার গ্যারান্টি পেলে ভারত যা বলবে সেটাই জি হুজুর। তিনি বলেন, সুরমা কুশিয়ার অববাহিকা অঞ্চলের বৃহত্তর সিলেট উজানের অভিন্ন নদীগুলোর উপর ভারতের বাঁধ নির্মাণের কারণে প্রতি বছরই সিলেট অঞ্চলে বন্যায় হাজার হাজার কোটি টাকার ক্ষতি হচ্ছে। অথচ এ নিয়ে প্রধানমন্ত্রী ভারতের সাথে কোনো কথাই বলেননি। এ ব্যাপারে আমাদের সুস্পষ্ট অভিমত হলো, ভারত বাংলাদেশের উপর দিয়ে প্রবাহিত অভিন্ন নদীগুলোর পানির ন্যায্য হিস্যা সহ আমাদের ন্যায্য দাবিগুলো আদায় না হওয়া পর্যন্ত ভারতকে ট্রানজিট সহ যেসব সুবিধা দেওয়া হয়েছে তা বন্ধ রাখতে হবে। দেখেন, ট্রানজিট দেওয়া, ট্রান্সশিপমেন্ট দেওয়া এটা ভালো, এটা খারাপ না, কিন্তু কি শর্তে, কিসের বিনিময়ে দেওয়া হয়েছে, this is question. অথবা তার পরিধি কতটুকু এবং সেটা আমাদের জন্য সিকিউরিটি থ্রেট কিনা। স্বাভাবিকভাবে ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট, কানেক্টিভিটি এগুলো ভালো, করিডোরটা অনেক ক্ষেত্রে ঝুঁকিপূর্ণ। ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ভালো, কিন্তু বাংলাদেশ কি পাচ্ছে? ট্রানজিট, ট্রান্সশিপমেন্ট ভালো কোন দিক থেকে? লাভজনক, যে ট্রান্সশিপমেন্ট সবচেয়ে বেশি লাভজনক, অনেক টাকা পাওয়া যায়, কিন্তু ভারতকে নামমাত্র মূল্য দিচ্ছে, প্রতীকী মূল্যে। এর মানে ভারত তাদের নিজেদের ভূখণ্ড আর বাংলাদেশের ভূখণ্ড ব্যবহার করার ক্ষেত্রে এটা আলাদা কোনো পার্থক্য দেখতে চাচ্ছে না, নিজেদের মতো করেই ব্যবহার করতে চাচ্ছে, সেই বন্দোবস্ত করছে। তিনি আরও বলেন, আমরা উদ্বেগের সাথে লক্ষ্য করছি যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা কলিকাতা থেকে রাজশাহী পর্যন্ত বিশেষ ট্রেন সার্ভিসে কলকাতা থেকে চট্টগ্রাম পর্যন্ত বাস সার্ভিস চালুর জন্য ভারতের সাথে যে চুক্তি করেছে তা বাংলাদেশের ভারতীয় স্বার্থ নিরাপত্তা ঝুঁকির সম্মুখীন করেছেন। প্রধানমন্ত্রী যখনই ভারত যান তখনই শুধু দিয়ে আসেন, কিছুই আনতে পারেন না। এটা তার নতজানু পররাষ্ট্রনীতির ফসল। আওয়ামী লীগ সরকার অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন ব্যবস্থাকে ধ্বংস করে দিয়েছে। তারা প্রতিবারই প্রহসনের নির্বাচন আয়োজন করে ভারতের হস্তক্ষেপ বারবার ক্ষমতায় আসে। ফলে জনস্বার্থহীন আওয়ামী লীগ সরকার বারবার ভারত তুষ্ট করে ক্ষমতায় থাকতে হয়। নতজানু পররাষ্ট্রনীতি পরিহার করে বাংলাদেশের 17 কোটি মানুষের স্বার্থ রক্ষায় কাজ করার জন্য আমি সরকারের প্রতি আহ্বান জানাচ্ছি।